নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি সুস্মিতা, আমার অন্য একটি ব্লগে আপনাদের অনেক welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে আমি বিছানাতেই বসেছিলাম। শরীরটা একদমই আজকে ভালো লাগছিল না, কারণ এখন সব দিন আমার শরীর মানে ঠিক থাকে না। তো তারপরে মা বাজারে গিয়েছিল, আমার জন্য একটা কেক আর এই চিড়ে ভাজাটা নিয়ে এসেছিলো। কেকটা আমি আগেই খেয়ে নিয়েছি, তো চিড়ে ভাজাটাই শুধু তোমাদেরকে দেখালাম, আমার খেতে খুব ভালো লাগে। আর এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আমি একটু শুয়েছিলাম, তার মধ্যে কিন্তু হাজব্যান্ড মশাই চলে এসছে। ও গিয়েছিল আজকে একটু দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিতে। অনেক দিন ধরেই যাবে যাবে করছিল, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। আর আমি তো এখন যেতেই পারবো না, যেহেতু ট্রেনের জার্নি। আর ট্রেনের জার্নি বুঝতেই পারছো এখন করাটা একদমই উচিত নয়, কারণ ভিড় থাকে আমাদের এখানে, লোকাল যেগুলো যায় প্রচণ্ড ভিড় হয় সকালে করে, সেই ট্রেনে একদমই ওঠাটা উচিত নয়। তো ও সকাল সকাল গিয়েছিল পুজো দিতে। হঠাৎই প্ল্যান করে ও নিজেই একা একাই চলে গিয়েছিল, কারণ অনেক দিন ধরে বলছিল যে পুজো দেবো পুজো দেবো, কিন্তু যাওয়াই হচ্ছিল না। তো আমি হঠাৎ করে বললাম যে তুমি যাও পুজোটা দিয়ে আসো, পুজো দিয়ে আস, মন যখন চাইছে তখন পুজোটা দিয়ে আসো। তো ওই জন্য হঠাৎ করেই মানে কোনো প্ল্যান ছাড়াই ও একাই পুজো দিতে চলে গিয়েছিলো। আর মার মানে গঙ্গার কাছে কিন্তু একদম স্নান করে শুদ্ধ বস্ত্রেও পুজো দিয়েছে। আর জামা কাপড় কিন্তু দেখতেই পেলে ফার্স্টেই যে প্লাস্টিকে করে ভিজে জামা কাপড়গুলো নিয়ে এসছে। আর মেন হচ্ছে পুজো দেওয়া কিন্তু আমাদের পুচকুর জন্য, যে আর কি এই পৃথিবীতে আসতে চলেছে নতুন অতিথি, তার জন্যই কিন্তু মেন হচ্ছে ও খুব ইচ্ছা করছিল ওর কদিন ধরে পুজো দেবে পুজো দেবে, তো ওই জন্য পুজো দিতে গিয়েছিল। আর পুজোর ফুলটা কিন্তু মা আমার মানে মাথায়, বুকে, তারপরে আমার বাবুকে ছুঁয়ে দিল। তো তারপরে এখানে একটা ডোর নিয়ে এসেছিলো মানসিক করে, তো সেই ডোরটাই হচ্ছে আমাকে এখন এখানে মা বেঁধে দিচ্ছে ঠাকুরের নাম করে। তো তারপরে এখানে হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরে একটা চেনা কাউন্টার আছে, সেই কাউন্টারে গেলে মায়ের যে মানে মেন প্রসাদটা আমাদেরকে দেয়, খুব ভালো লাগে এটা। এটা হচ্ছে ক্ষীর, মানে খোয়া ক্ষীর টাইপের। ওখানে গেলেই মানে ওখানে আমরা যে কবার পুজো দিতে যাই, মেন প্রসাদ যেটা সেটা মানে এইটা, তো এটা আমাদেরকে অবশ্যই দেবে গেলেই। তো ওই জন্য ওটা নিয়ে এসেছিলো, পুজো দেওয়ার পর ওটা আমি খেয়ে নিয়েছি। প্রসাদটা খেয়ে নেওয়ার পর সন্ধেবেলাতে আমার খুব মানে ভেজিটেবল দিয়ে হচ্ছে চাউমিন খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, যেমন গাজর, মটরশুঁটি, আলু, পেঁয়াজ এগুলো দিয়ে আর কি হচ্ছে খুব চাউমিন খেতে ইচ্ছে করছিলো। তো ওই জন্য ওকে মাকে বললাম আর কি করে দিতে। তো এখানে মা হচ্ছে সব কাটাকুটি করে নিয়েছে, আর কাটাকুটি করতে করতে দেখতেই পাচ্ছিলে দিদির সঙ্গে ফোনে কথা বলছিল। তো এদিকে হচ্ছে আমার চাউমিন কিন্তু রেডি একদম। আর আমার কিন্তু খুব ভালো লাগে এরকম ভেজিটেবল চাউমিন। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক দিন ধরে ইচ্ছে করছিল খেতে, তো বেশ ভালো লাগে আমার ভেজিটেবল চাউমিন। এমনি নর্মাল চাউমিন আমি খেতেই থাকি, কিন্তু আজকে হঠাৎ ইচ্ছে হলো যে গাজর টাজর যেহেতু ঘরেই ছিল, তো ওই জন্য একটু চাউমিন মাকে বললাম যে সব রকম মানে ভেজিটেবল দিয়ে একটু চাউমিন করে দাও।
তারপরে আমার ব্যাক পেইন প্রচুর হচ্ছিলো, মানে পিঠে এত যন্ত্রণা করছিল। আর এখন সত্যি বলতে মানে শুয়ে এক পাশ হয়ে শুয়ে শুয়ে এতই কষ্ট হয়, তো ওই জন্য মাকে বলছিলাম একটু মাসাজ করে দিতে, মা এদিকে মাসাজ করে দিচ্ছিলো। আর মা আমি একসঙ্গে থাকলে যা হয় আর কি, একটু গল্প একটু খুনসুটি দুজন মিলেই করছিলাম। আর মা আমাকে বলছে যে তোকে মা লাগছে আর আমাকে মেয়ে লাগছে। তো চলো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হবে নেক্সট।